আসসালামু আলাইকুম। আজ বাজার থেকে একটা হাঁস নিয়ে আসলো। হাঁসটাকে দেখে কেমন জানি লাগতেছে। ওর পুরো পরিষ্কার করেই আনলো, তারপরে ছোট ছোট অনেক গায়ের মধ্যে তার পশম, পাগুলো কালো কালো। আমি দেখতেছি। এখন পরিষ্কার করার পালা। আস্তে আস্তে তাকে আমি এদিক সেদিক দেখে কোন সাইড থেকে পরিষ্কার করব চিন্তা করতেছি। আস্তে আস্তে তার লোমগুলো পরিষ্কার করার চেষ্টা করলাম, একটু একটু করে, ছোট ছোট করে। অনেক কষ্ট। সবগুলো একসাথে নিয়ে নিলাম, রান্না করব। যাক, পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হয়ে কুটে ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। এখন পরিষ্কার করে ফেললাম, রান্না করব। পানি দিয়ে ধুয়ে নিলাম। দেখেন পরিষ্কার হয়ে গেল, অনেক সুন্দর লাগতেছে মাংসগুলোকে দেখতে। ছোট ছোট পিস করলাম, লবণ দিয়ে দিলাম। তার মধ্যে আস্তে আস্তে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। বক্স থেকে একটা একটা করে তুলতেছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ, হলুদ 3 চামচ দিলাম। যেহেতু হাঁসের মাংস একটু মশলা বেশিই লাগে, হলুদটা একটু বেশি, হলুদের পরিমাণ একটু বেশিই দিলাম। আমি এখন খুঁজতেছি কোথায় মরিচের গুঁড়ো আছে, নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়োগুলো নিয়ে এখন ধনিয়া জিরাটা দিয়ে দিচ্ছি। মরিচটা পেলাম না, ধনিয়া জিরাটা পেলাম, তাই ধনিয়া জিরাটা দিয়ে দিচ্ছি। এখন মরিচের গুঁড়োটা পেলাম, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো 2 চামচের বেশি দেওয়া যায়, যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আমি তার মধ্যে কাঁচা তেল মেখে দিচ্ছি। কাঁচা তেল মেখে দিলে এই মাংসটা অনেক খাওয়ার একটু তেল তেল টাইপের হয়। শীতকালীন তো, তাই হাঁসের মাংসটা খাওয়া যায় তেল বেশি করে দিয়ে। তার মধ্যে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা মেখে নিচ্ছি যেন ভালোভাবে সব দিকে যেন মশলাগুলো লাগে, কারণ হাঁসের মাংসটাকে মেখে 20 মিনিট রাখতে হবে। তাই আমি সব কিছু দিয়ে আবার এগুলাকে লেড়ে চেড়ে মেখে রাখবো। মেখে রাখার পরে তারপরে আমি এটাকে 20 মিনিট পরে রান্না করব। এখন অপেক্ষা, বারবার হাত দিয়ে সব দিকে যেন মশলাটা লাগে সেটার জন্য অপেক্ষা করতেছি। আর এখানের মধ্যে আমি একটা প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি, আদা, রসুন, দারচিনি, এলাচি, তেজপাতা সব নিয়ে নিলাম রান্না করার জন্য। আর এখানে এখন সব নিয়ে একটা জায়গায় রাখলাম। এই তো পাতিলের তেল দিয়ে দিলাম। তেলটা যেন গরম হয়ে যায়। গরম হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিব। পেঁয়াজটা একটু মোটা মোটা করে আমি কুটলাম, কারণ এটাকে একটু হাঁসের মাংস, তাই বড় বড় করে মোটা মোটা করে কুটতে হয়।
তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি, লং আর একটু জয়ত্রী দিয়ে দিচ্ছি। আর আদা রসুনটা একটু পরে দিব, কারণ এখানে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে কষে যাবে তখন আদা রসুনটা আমি দিব আবার কষানোর জন্য। দেখেন কষে গেল। এখন আমি তার মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা যখন দিব আবার একটু কষাবো। এটাকে বারবার কষাতে হয়, যত বেশি কষাবে তত বেশি খেতে মজা, এটা অনেক মজা হয় রান্নাটা। তাই আবার কষানো হয়ে গেল। এখন আমি বাকি হাঁসের মাংসটা যেটা মেখে রাখছিলাম এটা ঢেলে দিলাম এখানে রান্না করার জন্য। এখন এটাকে আমি আবার এই মশলার মধ্যে, তেলের মধ্যে আবার নেড়ে চেড়ে ঢেকে দেব। যখন একদম কষা কষা হয়ে যাবে তারপর আমি এটার মধ্যে পানি দিব। এখন ঢেকে দিব। এখন কিছুক্ষণ অপেক্ষা, দেখেন কষে গেল, তেলটা একদম উপরের দিকে লাল লাল হয়ে উঠলো। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা কুমকুম গরম পানি হতে হবে। দিয়ে দিলাম পানিটা। এখন দেখেন তেলটা উপরের দিকে চলে আসলো। এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। চারদিকে যেন পানিটা যায়, তাই ঢেকে দিলাম। ঢেকে দিয়ে অপেক্ষা করলাম আধা ঘন্টার মতো। হ্যাঁ, হয়ে গেল, এখন কষে গেল। এখন আবার ঢেকে দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প কিছু পেঁয়াজ দিয়ে লাল লাল করে এখন আবার সেই পাতিলে হাঁসের মাংসটা এই কড়াইতে দিয়ে দিব, যেন একদম মাখা মাখা হয়ে যায়, কষা কষা টাইপের। একটু ঝোল যেটা আছে ওটাও থাকবে না, ওটাও কমে যাবে। তারপর আমি আবার নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে অপেক্ষা করতেছি। আবার ঢাকনা তুললাম, দেখলাম হ্যাঁ একদম কষে গেল। তার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ আমি দিয়ে দিব গোটা গোটা, দিয়ে আবার ঢেকে দেব। এর মধ্যে এগুলো হয়ে গেছে, আর কিছুই করা লাগবে না। দেখেন আমি যখন পরিবেশন করব দেখতে কি লোভনীয় লাগতেছে, খেতে কি মজা, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।